এক পিস নিলেও নাকি একেবারে পাইকারি দামে পাচ্ছি ভাই?
এক পিস নিলেও ভাই পাইকারি দাম মাত্র আটশো নিরানব্বই টাকায় পাচ্ছেন নকশি কাঁথা।
কি বলেন ভাই, মাত্র
মাত্র আটশো নিরানব্বই টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর নকশি কাঁথা, তাও আবার সাত ফিট আট ফিট।
ভাই এক পিস নিলেও এই দাম,
এক পিস নিলেও আজকে পাইকারি দামে দিয়ে দেবো। ধামাকা অফার চলছে নাবিল ফ্যাশনে, সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট।
এখন যেই সিজনটা ভাই, মানে নকশি কাঁথা ইউজ করার জন্য উপযুক্ত একটা সময়, পারফেক্ট একটা টাইম।
হ্যাঁ, পারফেক্ট টাইম। আচ্ছা, হুম, আচ্ছা,
এখন পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকা এত সুন্দর কাঁথা।
এত সুন্দর কাঁথা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ নতুন কাপড়।
জি, নতুন কাপড়, আপনার দুইটা কাপড়, এখানে কিন্তু একটা কাপড় না, মানে দুই পাটে দুইটা কাপড় দিয়ে তারপরে সেলাই করা আছে খুব নিখুঁত ভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো তো বারো মাস ইউজ করতে পারবো।
আমরা দিয়ে দিচ্ছি একবারে ধামাকা অফারে বারো মাস, সারা মাস আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এসি রুম হোক নন এসি রুম হোক, সবভাবে ইউজ করা যাবে এই সুন্দর সুন্দর কাঁথাগুলি।
হ্যাঁ, সবভাবেই।
জি, আপনি জাস্ট কালারগুলো স্ক্রিনশট রাখেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এইখান থেকে যেটাই নেই নয়শো টাকা।
মাত্র হচ্ছে নয়শো টাকায় সারা বাংলাদেশে আপনি পেয়ে যাবেন হোম ডেলিভারি, চৌষট্টি জেলায় পাবেন।
আচ্ছা, হোম ডেলিভারি হবে চৌষট্টি জেলায়।
হ্যাঁ, তারপরে যেই কাঁথাটা দেখাবো খুবই সুন্দর একটা কাঁথা।
আচ্ছা, হুম, ওকে।
এটা হচ্ছে মানে নামমাত্র দামে একবারে ধামাকা অফারে দিব, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন মাত্র এক হাজার।
এক হাজার টাকা, খুবই ধামাকা অফার।
আচ্ছা, এক হাজার টাকায় কিন্তু আজকে আপনারা পাচ্ছেন এই সুন্দর কাঁথাটা, নকশি কাঁথা, যেটা হচ্ছে অরিজিনাল ভাই, রংকশ কালার তো গ্যারান্টি আছে।
এই দেখেন জাস্ট কতটা চমৎকার। রং কোষ কালা নিয়ে টেনশন না ভাই, দুইবার ওয়াশের পরে, ভালো করে ওয়াশের পরে আমাদের কাছে আসে।
আচ্ছা,
এই দেখেন সাপের কোনো দাগ নাই, যে কাঁথাটা সেলার আগে যে সাপ দেওয়া হয় সেই সাপের কিন্তু কোনো দাগই নাই, মানে খুব নিখুঁত ভাবে এটা ওয়াশ করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এটার কিন্তু
আর রং কষ ইনশাল্লাহ গ্যারান্টি, খুবই ভালো হবে।
অনেক কালার আছে দেখেন।
হ্যাঁ, খুবই ভালো হবে এই কাঁথাগুলি।
এইটার এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এক হাজার টাকা সারা বাংলাদেশে, মানে চ্যালেঞ্জ, আমার থেকে কমে এই কাঁথা কেউ দিতে পারবে না।
এইটা মাত্র এক হাজার টাকায়। আচ্ছা, কেউই দিতে পারবে না।
আমরা হচ্ছি লাভ কম করি, সেলটা হচ্ছে বেশি করি।
হুম, বেশি করি।
জি,
আচ্ছা, এইটা দেখেন প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
কালার কিন্তু অনেকগুলো আছে, দেখে নিবেন, বেছে বেছে নিবেন, মাত্র এক হাজার।
অনেক আছে, স্ক্রিনশট রাখেন, হ্যাঁ বেছে নিবেন, মাত্র এক হাজার। এই দেখেন স্টকে হিউজ আছে, হাজার হাজার কাঁথা আমরা স্টক করছি শুধু আপনাদের জন্য, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে। আচ্ছা, এমডি শাহিন আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে রাখেন, আজকে পাবেন একেবারে পাইকারি দামে। আপনারা যদি এক পিস কাঁথাও নিতে চান তাইলে কিন্তু পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে।
একবারে পাইকারি দামে পেয়ে যাবেন পাইকারি দামে। এই সুন্দর কাঁথাটা ধামাকা অফারে দেব।
আচ্ছা, হুম,
এগুলো কিন্তু আঠারোশো দুই হাজার টাকা দামের কাঁথা ছিল, আজকে অফারে দিলাম বারোশো টাকা।
আচ্ছা, বারোশো, অনলি বারোশো টাকায়।
বারোশো টাকায় পাচ্ছেন সাত ফিট বাই আট ফিট বড় সাইজের নকশি কাঁথা।
আচ্ছা আচ্ছা, দেখেন এইগুলা যে সেলের মজুরি আছে, আপনারা যদি একটা সেল সেলাই করাইতে যান, সেলাই দিয়ে এক হাজার বারোশো টাকা নিয়ে নিবে, আর আপনারা পুরো কমপ্লিট কাঁথাই পাচ্ছেন
হ্যাঁ, মজুরির দামে পাচ্ছেন। জি জি, কমপ্লিট কাঁথাটাই পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়, মানে কাপড়ের দাম পুরা ফ্রি।
মাত্র বারোশো টাকায়। দেখেন, রাইট। আচ্ছা, ওকে, মঈনুদ্দিন আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করেন, আর কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। আর দেখেন এরপরে কোন কাঁথাটা দেখবো ভাই?
এরপরে ভাই এটা হচ্ছে লালন টু, এটা আরো ভিআইপি একটা কাঁথা, খুবই চমৎকার, সবার পছন্দের,
লালন টু। আচ্ছা, এইটা দেখেন অরেঞ্জ কালারের উপরে, ব্লু কালার সুতো দিয়ে কাজ করা এবং বর্ডার যেটা আছে সেটা গ্রিন কালার সুতো দিয়ে কাজ করা।
অরেঞ্জ কালার। হ্যাঁ, কাজ করা আছে।
হ্যাঁ, আচ্ছা, রাইট, আচ্ছা,
জি, খুবই ভালো মানের হবে, কোয়ালিটি ফুল হবে। এইটা আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায় দিয়ে দিচ্ছি ধামাকা অফারে।
বারোশো টাকায়। আচ্ছা,
এই অফারে কিনতে হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার ঘরে কাঁথা পৌঁছাবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন আগে, তারপরে কাঁথা পৌঁছালে বাকি টাকা দিয়ে কাঁথা রিসিভ করবেন।
হুম আচ্ছা, রিসিভ করবেন। আচ্ছা, এটার কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন বা শেয়ার করে রাখলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার পছন্দের মতো প্রোডাক্টটা।
জি, প্রোডাক্টটা।
আচ্ছা, নয়শো টাকা থেকে শুরু করেছি।
আবার কাঁথা কিনলে আবার গিফটও আছে, কাঁথা কিনলে আবার গিফটও আছে।
আচ্ছা, কাঁথা কিনলে আবার গিফটও আছে।
আমাদের এখানে একটা ক্যাম্পেইন চলতেছে, সেটা দুই দিন পরে আবার লাইভে আমরা দেখাবো ইনশাল্লাহ।
কি গিফট আছে? হ্যাঁ,
এখানে ওভেন আছে, ব্লেন্ডার আছে, আরো অনেক অনেক গিফট আছে, প্রায় তিরিশটার উপরে গিফট আছে।
আচ্ছা, মানে এইগুলো জেতার সুযোগ আছে।
এখানে আপনি অর্ডার করলেই কিন্তু আপনার যে মেমোটা দেওয়া হবে সে মেমো নাম্বারটা রেখে দিলে আমাদের রমজান মাসে অথবা রমজানের পরে একটা আপনার লটারি করা হবে।
হুম হুম র্যাফেল ড্র হবে।
হ্যাঁ, লটারির মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিআইপি মাগুরা। হ্যাঁ,
জি, এটা হচ্ছে ভিআইপি মাগুরা কাঁথা।
আচ্ছা,
সেলাইটা দেখেন খুবই চমৎকার, নিখুঁত ভাবে করা আছে, ভালো মানের হবে।
নিখুঁত ভাবে করা কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো প্রাইস দিচ্ছি, এটার আরো কালার আছে, আপনারা স্ক্রিনশট রাখেন, আমরা ভিডিও কলে দেখাবো সেই কালার।
আচ্ছা, ওকে, ভিডিও ক্লিয়ার আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা, ভয়েস ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন।
জি
আচ্ছা, এরপরে দেখাচ্ছি হচ্ছে আরেকটা সুন্দর কাঁথা, যেটা হচ্ছে নাম কি হবে ভাই?
জি, এইটা হচ্ছে আপনার ভিআইপি সুজনি, ভিআইপি সুজনি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকায় পাচ্ছেন এত সুন্দর কাঁথা, তো আবার দুই পার্ট।
ভিআইপি সুজনি, চোদ্দশো টাকা। ওয়াও, দেখেন তাও আবার দুই পার্টি ইউজ করা যাবে।
আপনি ব্যাক সাইডটা দেখেন, আপনি ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড কোনটা বুঝবেনই না,
রাইট, দেখেন দুই সাইডই আপনারা ইউজ করতে পারবেন।
দুই সাইডে ইউজ করতে পারবেন মাত্র চোদ্দশো টাকায়
চোদ্দশো টাকায় আপনারা কাঁথা কিনবেন একটা, কিন্তু ফিল পাবেন দুইটা।
দুইটা। হ্যাঁ, আপনি ধরেন এই পার্টটা হালকা ময়লা হয়ে গেল, আপনি আবার ব্যাক সাইডটা ইউজ করতে পারলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইউজ করতে পারলেন।
জি, তো এইগুলা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ধামাকা অফারে মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, মাত্র চোদ্দশো।
স্ক্রিনশট রাখেন, সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হোম ডেলিভারি পাবো।
হোম ডেলিভারি,
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে না?
জি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।
হ্যাঁ, হোম ডেলিভারি দিবেন।
জি,
আচ্ছা, এরপরে দেখেন আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, অনেক অনেক কাঁথা আছে এখানে, আপনারা স্ক্রিনশট দিয়ে।
এখানে থেকে আপনি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমার আমরা এত কমে দিচ্ছি এই কাঁথাগুলি, আপনারা একবার নক দেন, যারা কাঁথা ব্যবসার সাথে জড়িত আছেন তারা নক দেন, দেখেন আমরা কমে দিচ্ছি কিনা।
হুম, হ্যাঁ, রাইট,
আপনি সবার থেকে কমে পেলেই তবেই আমাদের থেকে নিবেন।
অবশ্যই অনেকে নকশি কাঁথার বিজনেস করতে চায়,
জি, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বিশেষ ছাড়। আর এখন যে প্রাইসগুলো বলছি এগুলো খুচরো প্রাইস, হোলসেলে নিলে আরো কমে দিব।
খুচরা প্রাইস আরো কমে পাবো।
জি, এইটা হচ্ছে আমাদের পাইকারি নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই চারটা হচ্ছে আমাদের খুচরো নাম্বার, এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি ঘরে বসে নিতে পারবেন।
খুচরা নাম্বার। আচ্ছা, এই যে দেখেন খেজুর পাতার কালার কিন্তু অনেকগুলো আছে।
জি,
আচ্ছা, এইগুলার প্রাইস কত থাকবে আজকে?
এগুলার প্রাইস ভাই খুবই কম দামে দিয়ে দিব, খুবই কম দাম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
কত থাকবে? চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এখানে কাপড়ের মানে ইয়াই আছে এক হাজার টাকা, তারপরে আবার সেলাই টেলাই দিয়ে মানে পুরা কমপ্লিট কাঁথাটাই চোদ্দশো পঞ্চাশ টাকায়, মানে অসম্ভব প্রাইসে দিয়ে দিচ্ছি।
রাইট রাইট হুম রাইট, এক পিস নিলেও কিন্তু একেবারে পাইকারি দামে পাচ্ছেন আপনারা।
জি, তো তারপরে হচ্ছে আমরা আরো কিছু স্পেশাল কাঁথা দেখাবো, যেটা হচ্ছে কোট বকুল।
হ্যাঁ, আচ্ছা, এরপরে স্পেশাল কোট বকুল।
জি, পনেরোশো নিরানব্বই টাকা, ষোলোশো টাকায় ধামাকা অফারে পাচ্ছেন এই সুন্দর কাঁথা,
আচ্ছা, কোট মানে ষোলোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে দেখেন ষোলোশো টাকা পাচ্ছেন, যেটা হচ্ছে কোট বকুল।
কোট বকুল কাঁথা।
কোটের মতো কিন্তু ডিজাইন করা আছে, এই জন্যই কিন্তু এটা কোট বকুল।
জি, দাবা কোটের মতো কাজ করা আছে এখানে, খুবই সুন্দর একটা কাঁথা। আর এটার যে কালার ভাই, দশটা থেকে পনেরোটা কালার মতো আছে, পনেরোটা কালার আছে।
হ্যাঁ, দশ থেকে পনেরোটা কালার।
আমি দেখাই, পেস্ট কালার, সাদা কালার পেয়ে যাবেন আপনি, ইয়া জলপাই কালার, তারপরে আছে কালো, তারপরে আছে আপনার পিঙ্ক কালার, হলুদ আছে, হ্যাঁ কাঁচা হলুদ বলি আমরা, কমলা আছে, জি সব মানে কালারই আমাদের স্টকে আছে।
আচ্ছা, পেস্ট কালার, ওকে, জলপাই কালার, আচ্ছা, পিঙ্ক কালার, হলুদ কালার, কাঁচা হলুদ, আচ্ছা, এরপরে পাকা হলুদও আছে। আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে অনলি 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 ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা থাকবে।
এটা কিন্তু দুই পার্টি ইউজ করতে পারবেন আপনারা।
এটা দুই পার্ট ইউজ করা যাবে, প্রত্যেকটা কাঁথাই আপনি দুই পার্ট ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরেকটা কাঁথা দেখাই দিই।
সো তারপরে যেই কাঁথা দেখাবো, এইটার প্রাইস শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এইটা দেখেন ভরাট কাজের যদি আপনারা চান তাহলে এইটা আপনারা দেখতে পারেন, যেটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস।
ভিআইপি বাগান বিলাস, খুবই বড় সাইজের একটা কাঁথা, আর কাজটা পুরা গুজরাটি কাজ, খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু এটা আপনারা নিতে পারেন মাত্র পনেরোশো পনেরোশো টাকায় থাকছে এই সুন্দর কালারগুলি, পনেরোশো টাকা।
আচ্ছা, বড় সাইজ, সাত ফিট বাই আট ফিট। আচ্ছা, রাইট, হুম, পনেরোশো, মাত্র পনেরোশো।
যারাই নিবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন, ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে। নূর আবরার চৌধুরী আছে আমাদের সাথে, অর্ডার করতে চাই অবশ্যই আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
সো
এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে তাদের দুইটা।
হ্যাঁ, আপনি স্ক্রিনশট রেখে আমাদের নাম্বারে যোগাযোগ করেন। আপনি যদি স্ক্রিনশট নাও রাখতে পারেন, জাস্ট নামটা বলবেন, ভাই এই কাঁথা দেখান, আমরা ভিডিও কলে আপনাকে দেখাবো।
হুম, ভিডিও কলে দিয়ে দিবেন।
হ্যাঁ, ভিডিও কলে আপনাকে দেখাবো।
আচ্ছা, এটা কি রাত্র হবে না কতক্ষণ?
এটা হচ্ছে আমাদের এগারোটা টু এগারোটা,
আচ্ছা, মানে রাত এগারোটা থেকে সকাল এগারোটা।
সকাল এগারোটা থেকে রাত এগারোটা।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে নয়নমণি এখন দেখাচ্ছি নাকি?
হ্যাঁ, নয়নমণি জি,
আচ্ছা, নয়নমণি ওয়ান এটা।
খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, এইটা দেখেন,
এই সুন্দর কাঁথাটা আপনারা নিতে পারেন, ধামাকা প্রাইজে দেব মাত্র পনেরোশো।
হুম, কত থাকবে? এইটাও পনেরোশো।
এটাও পনেরোশো টাকা, ধামাকা অফার, পনেরোশো টাকা।
দেখেন, রাইট, এই যে পনেরোশো, খালি পনেরোশো।
জি, পনেরোশো টাকা। এই দেখেন, বাংলাদেশে আমরাই প্রথম এত কমে এই কাঁথা খুচরোই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
অনেক দোকানে পাইকারি বিক্রি করে পনেরোশো, আমরা খুচরায় পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি।
রাইট রাইট, পাইকারি। আচ্ছা, তার মানে পাইকারি নিতে হইলে কিন্তু আরো কমে পাবো।
আর হোলসেলে নিলে আরো ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে নয়নমণি ওয়ান দেখাই দিলাম।
জি, নয়নমণি টু, এইটা হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা, খুবই ভালো মানের কোয়ালিটি।
এখন দেখা হচ্ছে নয়নমণি টু, দেখেন ষোলোশো। আচ্ছা
এগুলোর ভিতরে অনেকে আবার কাপড় খারাপ দিয়ে দাম কমায় দেয়, আমরা কিন্তু খারাপ কাপড়টা কাস্টমারকে দেই না, কারণ আমাদের এখানে প্রতিষ্ঠান আছে, আমরা আমাদের এখানে ফিজিক্যালি কাস্টমার আসে দেখে নেয়, যার কারণে হচ্ছে আমরা রিজনেবল প্রাইসে ভালো জিনিসটা দিচ্ছি।
রাইট রাইট, দেখে নেয়। আচ্ছা আচ্ছা ওকে, নুসরাত জাহান আছে, আমি নিব, অবশ্যই নিতে পারবেন। লাইভটা শেয়ার করে রাখেন কাইন্ডলি।
হ্যাঁ, এটার ভেতরে কালার আছে হচ্ছে সাদা, নেভি ব্লু, হলুদ, আরো তিন চারটা কালার আছে, ভিডিও কল করলে দেখাবো।
আচ্ছা এটার মধ্যে সাদা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও কল করতে হবে।
হ্যাঁ, ভিডিও কল করতে হবে তাহলে দেখাবো।
ভিডিও কল করলে কি আপনাকে পাবো ভাইয়া?
আমাকে পাবেন, আমাদের প্রতিনিধি চারজনকে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে সুন্দরী ভাইয়াকে পাবো নাকি?
হ্যাঁ, ওনাকেও পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এইটা দেখেন, ওয়াও।
এই সুন্দর কাঁথাটাও নিতে পারেন, সবার পছন্দের একটা কাঁথা।
হ্যাঁ আচ্ছা, এটা কি নয়নমণি ফোর?
এ এটা নয়নমণি ফোর, এটা দিব আজকে পনেরোশো টাকায়, ফোরশো পনেরোশো টাকায় দিয়ে দিব, একবারে ধামাকা অফার।
ফোরও দিয়ে দিচ্ছেন পনেরোশো টাকায়, রাইট। আচ্ছা ওকে, দেখেন এটার মধ্যেও কালার আছে অনেক, এই যে হোয়াইট কালার আছে, পার্পল কালার আছে, নয়নমণি ফাইভও চলে আসছে।
এটার ভেতরে অনেক অনেক কালার আছে। তারপরে আবার নয়নমণি ফাইভ সিরিজও আসছে, নয়নমণি ফাইভও আসছে, মানে নয়নমণির পুরা মেলা লাগছে।
আচ্ছা, সবাই চায় নয়নমণি, আসলে ডিজাইন গুলোই কিন্তু খুব সুন্দর নয়নমণির, হ্যাঁ
জি, মানে আপনার ফুলের ডিজাইন তো সবার খুব পছন্দের, এই কাঁথাটাও খুব ভালো।
পছন্দের। এবং এক একটার ওয়েট কিন্তু প্রায় এক কেজির মতো হবে নাকি?
হ্যাঁ, এক কেজি আছে, কোনোটা দেড় কেজি আছে, আবার কোনোটা দুই কেজিও আছে।
দুই কেজিও আছে।
হ্যাঁ, কাঁথা আসলে এগুলা কাপড় খুবই ভালো মানের, এগুলা নিতে পারেন আপনারা।
হ্যাঁ রাইট,
সুতি কাপড়, একবারে সুতি কাপড়, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না।
সুতি কাপড়, সুতি ভয়েল।
হ্যাঁ, একবারে সুতি ভালো কাপড়টা দিয়ে আমরা করছি।
আচ্ছা, এইটা এটা প্রাইস কত দিচ্ছেন? ফাইভ,
তো এইটার প্রাইসটা দিচ্ছি ফাইভ হচ্ছে আঠারোশো টাকা, ফাইভ হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো।
এটা নেওয়ার জন্য স্ক্রিনশট রাখেন, ঘরে বসে নিতে পারবেন। এটার ভেতরে আবার ডুপ্লিকেটটা বের হয়েছে বর্তমানে, যেগুলোর প্রাইস পনেরোশো টাকা অনলাইনে বিক্রি করতেছে, আপনারা দেখে নিবেন সেটা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখে নেবেন।
তারপরে হচ্ছে আরেকটা ভিআইপি কাঁথা দেখাবো, ভিআইপি বাগান বিলাস, মানে দেখার মতো একটা কাঁথা, দেখার মতো।
ভিআইপি কাঁথা, ভিআইপি বাগান বিলাস, আসলে একবারে ভিআইপির মতোই কিন্তু। দেখেন এইসব কাঁথা আপনারা যদি ইউজ করেন বারো মাস ইউজ করতে পারবেন, কারণ ঢাকা শহরে যে শীতটা পড়ে,
জি, মানে সামনে কিন্তু আপনার রমজান চলে আসতেছে, রোজার ঈদও চলে আসবে, তো সেক্ষেত্রে কিন্তু ঘরে এরকম একটা সুন্দর কাঁথা রাখলে আপনার ঘরের সৌন্দর্যটাকে কিন্তু তিন গুণ বৃদ্ধি করবে।
হুম হুম রাইট, তিন গুণ।
জি
আচ্ছা ওকে, মারি সুমাইয়া আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এমডি গিয়াস আছে। আমরা কিন্তু প্রত্যেকটা কাঁথার প্রাইস বলে দিচ্ছি এবং কালার গুলো দেখাই দিচ্ছি, দেখেন।
জি, এই সুন্দর সুন্দর কাঁথাগুলি আপনারাই পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা, সারা বাংলাদেশ। হুম,
এ দেখেন কতগুলা কালার ভাই।
এই যে ভিআইপি বাগান বিলাসের দাম কত থাকবে ভাই?
এইটা উনিশশো পঞ্চাশ টাকা, এটা বাইশশো টাকা ছিল দাম, আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। হুম, উনিশশো পঞ্চাশ টাকা।
জি, এগুলা স্ক্রিনশট রাখেন, পাঁচটা নিলে তার জন্য আর একটু ডিসকাউন্ট করে দিব আমরা।
আচ্ছা, কেউ যদি পাঁচটা, হ্যাঁ কেউ যদি পাঁচটা বা ডিসকাউন্ট করে দিবেন।
জি, এটা ইনবক্স করবেন, আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা, নকশি, এটা হচ্ছে ঐতিহ্যবাহী আহ গ্রামীণ নকশি কাঁথা, গ্রামীণ নকশি, অনেকে এগুলাকে বৈশাখী কাঁথাও বলে,
এরপরে দেখেন নকশি, গ্রামীণ নকশি, দেখেন সাদার উপরে, আচ্ছা সাদার উপরে কালারফুল সুতো দিয়ে কাজ করা, একবারে ফুটে আছে কিন্তু।
সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ, এই ডিজাইনটা আসলে সবার খুব পছন্দের একটা ডিজাইন।
আচ্ছা
এটার ভিতরে অনেক অনেক কালার স্টকে আছে, আমরা সেগুলো দেখাই দিচ্ছি এক এক করে আপনাদেরকে।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রেড কালার আছে এটা।
সো এই ডিজাইনটা,
আচ্ছা রেড কালার আছে, পার্পল কালার আছে, হুম হুম ব্ল্যাক আছে।
এই যে দেখেন, রেড পাবেন, পার্পেল পাবেন, তারপরে সাদার ভিতরে আরেকটা ডিজাইন আছে, ব্ল্যাকটা দেখেন ফুটে আছে, খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা রাইট, ওকে, পেস্ট কালার, হুম
তারপরে পাচ্ছেন হচ্ছে পেস্ট কালার, তারপরে পাবেন হচ্ছে খয়েরি কালার, তারপরে পাচ্ছেন হচ্ছে কুসুম কালার।
কলিজা কালার, কুসুম কালার। হ্যাঁ, এই
দেন আপনি আরো অনেক কালার আছে এটার।
এটার দাম কত থাকবে ভাই?
এই দেখেন এখানে স্টকে আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা
মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, উনিশশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার।
এইটাও উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ধামাকা অফারে পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় এত সুন্দর কাঁথা, আসলে এটা সেলাইতে গেলে মজুরি লেগে গেছে হাজার টাকার উপরে।
রাইট, আচ্ছা আচ্ছা,
তারপরে আবার কাঁথা কাপড়, আর এটা হচ্ছে ব্যাক সাইড হচ্ছে আপনার প্লেন।
হুম আচ্ছা, ব্যাক সাইডটা প্লেন থাকবে, অনেকে ব্যাক সাইড প্লেন খুঁজে।
হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন। এগুলা খুচরা মার্কেটে এক একটার দাম আছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আপনারা দিচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ওকে, আয়েশা আক্তার আছে আমাদের সাথে, চট্টগ্রাম থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরপরে হচ্ছে এইটা দেখেন, সুন্দরী কাঁথা, ওয়াও,
সুন্দরী কাঁথা, সবার প্রিয় একটা কাঁথা কিন্তু বলা যায় সুন্দরী কাঁথা।
রাইট। আচ্ছা
খুবই ভালো মানের কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং অনেক জোস একটা কাঁথা।
হুম
এটা আজকে আমরা দেব ধামাকা অফারে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো,
চব্বিশশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
ওয়াও, সুন্দরী কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়।
এই দেখেন চব্বিশশো টাকা, স্ক্রিনশট রাখেন।
আচ্ছা এই যে দেখেন এইভাবে, হুম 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 হুম
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নকশি কাঁথা, সুন্দরী কাঁথা, মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায় পাচ্ছেন।
চব্বিশশো টাকায়। আচ্ছা ওকে, চট্টগ্রাম না সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর হোলসেল আমরা চট্টগ্রামে বিক্রি করে থাকি, তারপরে আবার সিলেটেও আমরা পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা
আমাদের এখান থেকে নিয়ে তারা আবার হোলসেল করে, হ্যাঁ মানে রিহোলসেল করে।
হুম হোলসেল করে, মানে রিহোলসেল করে,
তাহলে বোঝেন আমরা কত কমে দিচ্ছি।
রাইট।
আপনি হোলসেলার হলে অবশ্যই আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ আমরা সবচেয়ে কমে দিব।
আচ্ছা ওকে, এইটা দেখেন আরেকটা সুন্দর কাঁথা দেখা দিই, দেখেন চমৎকার এই কাঁথাটা, নকশ ডাবল পার্ট, মানে সামনে পিছনে সেম কাজ।
জি, এটা হচ্ছে ডাবল পাটের নকশি, ডাবল পাটের নকশি। এটা প্রাইসটা, হ্যাঁ এটা হচ্ছে সেম কাজ থাকবে সামনে পিছনে।
হুম
প্রাইসটা আপনারা আমাদের কাছে ইনবক্স করলে অথবা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেব।
আচ্ছা এটা হচ্ছে ডাবল পার্টের নকশি হবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হ্যাঁ অনেকগুলো কালার আছে।
আচ্ছা এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে।
এটার ভিতরে পাবেন হচ্ছে আপনি আহ গমলা, তারপরে নেভি ব্লু, লাল, জাম, পেস্ট, খয়েরি, আরো অনেকগুলো কালার আছে।
আচ্ছা ওকে, হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, মোহাম্মদ আলামিন আছে দেখছি কিশোরগঞ্জ থেকে, ধন্যবাদ।
আপনারা দেখার জন্য নক করবেন।
ওকে, লাইভটা শেয়ার করে রাখেন আলামিন ভাই।
আচ্ছা, এরপরে হচ্ছে কার্পেট,
তারপরে আছে কার্পেট কাঁথা, মানে কাঁথার যে কত আইটেম আমাদের আমাদের দোকানে সব ভ্যারাইটি পাবেন আপনি, আসলেই পেয়ে যাবেন।
অনেক অনেক আইটেম, রাইট। আচ্ছা, অনেক দোকানে তিন চারটা মডেল পাওয়া যায়, কিন্তু এইখানে আপনারা পাবেন হচ্ছে প্রায় তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন।
জি, কারণ আমরা হচ্ছে হোলসেল করি, এটা আমাদের খুচরো দোকান।
হুম,
এখনো দেখেন এই যে শাল শেষ নাই, গোডাউন থেকে আমরা কাঁথা এখন হোলসেল করা শুরু করছি।
আচ্ছা
আপনারা আসলে আমরা গোডাউনে নিয়ে যাব, সেখান থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এইটা কিন্তু আমরা এখন প্রাইস বলতেছি অনলি এক পিস, এক পিস যারা নেবেন, এক পিস চাইলেও কিন্তু এই দামে আপনারা নিতে পারবেন।
হাজার হাজার পিস স্টক। জি, এই দামে পাবেন। সো এই কাঁথাটার ভিতরে আরো কালার আছে, দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা।
হুম, আচ্ছা, দুই হাজার।
পেস্ট পাবেন, নেভি ব্লু পাবেন, কমলা পাবেন।
আচ্ছা, পেস্ট কালার।
তারপরে এই যে আরেকটা আছে পেস্ট, হ্যাঁ।
ওকে, এরপরে হচ্ছে আমরা ডাবল, ওয়াও, এইটা তো নতুন আসছে।
তারপরে আরেক পিস কাঁথা আছে, এটা এখনো অ্যাভেলেবল হয় নাই। হ্যাঁ, এটা নতুন আসছে, এটা মানে কেবলমাত্র কাজ শুরু হয়েছে, এটা এখনো আমাদের ঘরে পৌঁছায় নাই, যা স্যাম্পল পাঠাইছে, পার্টি স্যাম্পল পাঠাইছে।
আচ্ছা, স্যাম্পল।
এই দেখেন, এই জিনিসটা আমরা আজকে ধামাকা অফারে দিয়ে দিব।
আচ্ছা, এইটা দেখেন কত সুন্দর। হ্যাঁ,
এটা মাত্র আপনারা পাচ্ছেন এক হাজার নয়শো টাকা।
উনিশশো টাকা।
এক হাজার নয়শো টাকায় এত সুন্দর পদ্ম ফুল কাঁথা, এটা হচ্ছে পদ্ম ফুল বলি আমরা।
আচ্ছা, তানিয়া ইসলাম তনু আছে, পদ্ম ফুল।
জি
আচ্ছা, তনু আপু আছে আমাদের সাথে, লক্ষ্মীপুর থেকে দেখছি, আমি নিয়েছি, অনেক ভালো মানের কাঁথা এগুলো।
জি। তারপরে আমাদের কাছে আবার বেডশিটও আছে ভাই, নকশি বেডশিটও আছে, বাচ্চা কাঁথা আছে, আড়ঙের কাঁথা আছে, দামি দামি যত কাঁথা চান আপনারা সব ধরনের কাঁথা আমাদের কাছে আছে।
আচ্ছা, ধন্যবাদ তনু আপু আপনাকে। আচ্ছা, নকশি বেডশিট। আচ্ছা, হুম, আচ্ছা, অনেকে নকশি বেডশিট খুঁজতেছেন।
এই দেখেন, জোড়া জয়েন্ট ছাড়া, কোনো জয়েন্ট হবে না।
আচ্ছা, কোনো জয়েন্ট হবে না।
আমরা যে পাকিজার বেডশিট ব্যবহার করি অথবা হোমটেক্সের বেডশিট ব্যবহার করি, সেই রকম ভালো মানের কাপড় দিয়ে করা,
হ্যাঁ, দেখেন একেবারে জয়েন্ট ছাড়া কিন্তু দেখেন।
জোড়া জয়েন্ট ছাড়া, খুবই সুন্দর নকশি কাঁথা। দুইটা মাথার বালিশের কাভার আছে, দুইটা মাথার বালিশের কাভার আছে, কালার আছে দশটা, দশটা কালার আছে।
আচ্ছা, এটা তো দুইটা মাথা বালিশের কাভারও আছে, দশটা কালার।
এই দেখেন, এইটা হচ্ছে দুইটা মাথার বালিশের কাভার পাবেন এরকম বড় সাইজের।
ওরে, আচ্ছা, দাম কত দিচ্ছেন ভাইয়া?
দাম থাকছে মাত্র আপনাদের জন্য ষোলোশো টাকা, ষোলোশো টাকা দাম থাকবে।
ষোলোশো।
কাপড়টা হবে ভয়েল কাপড়, একটা পাওয়া যায় বারোশো থেকে তেরোশো টাকা।
ভয়েল কাপড়।
ওইটা হচ্ছে মাঝখানে জয়েন্ট থাকবে, প্লাস হচ্ছে কাপড় এত দুর্বল যে আপনি বাসায় নেওয়ার সাথে সাথে ছিঁড়ে যায়, ওইটা আমরা আনি না।
হুম, রাইট। হুম, আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে জয়েন্ট ছাড়া এবং পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়, ভালো মানের কাপড়।
হ্যাঁ, ষোলোশো টাকা ভালো মানের কাপড়েরটা। জি।
আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে যারা হচ্ছে বাচ্চাদের নকশি কাঁথা খুঁজতেছিলেন, তারা এই কাঁথাগুলো নিতে পারবেন, খুবই ভালো হবে ভয়েল কাপড়ের উপরে।
বাচ্চাদের। হুম, আচ্ছা, বড় সাইজ কিন্তু বাচ্চাদের এগুলো,
হ্যাঁ, বাচ্চাদের বড় সাইজ, এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ।
এটা হবে কোয়ালিটি ফুল।
আচ্ছা,
আরেকটা আছে দেড়শো টাকা।
হুম
আমাদের এখানে তিন চার রকম কোয়ালিটি আছে, দেড়শো, সাড়ে তিনশো, তারপরে আপনার আড়াইশো, বিভিন্ন মিক্স করা আছে বাচ্চা কাঁথা।
হুম হুম হুম,
কোয়ালিটি অনুযায়ী দাম, আপনারা আসবেন দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এই একটা ডিজাইন আছে দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর।
এ একটা ডিজাইন আছে অনেক চমৎকার। তারপরে এ একটা আছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা ভয়েল কাপড়।
এগুলো পাচ্ছি হচ্ছে দুইশো বিশ টাকা। এগুলো কিন্তু বিগ সাইজ এগুলো।
হ্যাঁ, বিগ সাইজ। অনেকে কিন্তু কাপড়টা বাজে দিয়ে দাম রাখে আপনার একশো টাকা, কিন্তু ওই কাপড়টা দুই দিন পরে আপনার নষ্ট হয়ে যায়।
আচ্ছা, ওগুলো কিন্তু খসখস থাকে, আর এগুলো কিন্তু খুবই সফট।
হ্যাঁ, আবার খসখস হয়। এটা ভয়েল কাপড়, একবারে মদিনা ভয়েল দিয়ে করা আছে।
আচ্ছা, সুতি ভয়েল কাপড়, মদিনা ভয়েল, ভালো মানের ভয়েল।
হ্যাঁ, খুব ভালো মানের ভয়েল। জি, তারপরে হচ্ছে আমরা কিছু দামি এক্সক্লুসিভ কাঁথা দেখাবো।
আচ্ছা, ওকে, অনেকেই খুঁজে কিন্তু।
অনেকেই খোঁজে এই কাঁথাগুলা, এগুলা এই জন্য ভিডিওর শেষে দেখাচ্ছি, এক পিস এক পিস করে, সিঙ্গেল পিস।
হুম, আচ্ছা, এইটা কিন্তু যে প্রাইস বলা হয়েছে একেবারে পাইকারি দাম, এর চেয়ে কমে একেবারে গ্যারান্টি প্রাইস থাকবে কিন্তু কোথাও পাবেন না আপনারা।
জি জি, এইটা দেখেন, এটা কিন্তু আপনার মাল্টি, মানে খুব চকচকানা, খুব স্ট্যান্ডার্ড কাঁথা।
আচ্ছা, এইটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু আচ্ছা মাল্টি কালার। আচ্ছা, সুতো, সুতো তো অন্যরকম ভাই।
হুম হুম খুব স্ট্যান্ডার্ড একটা কাঁথা।
আচ্ছা আচ্ছা,
সুতার হচ্ছে রেশমি সুতা, রেশমি সুতা।
রেশমি সুতা। আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি হচ্ছে আপনাদেরকে ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকায় ধামাকা অফার।
ছয় হাজার দুইশো, ধামাকা অফার।
এই অফারে আপনারা যার যার লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কাঁথা অনেক কালেকশন আছে, এগুলো আসলে সব দেখানো যাবে না, আপনারা নক করলে তারপরেই দেখাবো।
রাইট। আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই?
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, রেশমি সুতোর কাঁথা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, রেশমি সুতোর কাঁথা কিন্তু, হ্যাঁ, একেবারে গ্লেজ দিচ্ছে দেখেন।
হ্যাঁ, এটা আরো গ্লেসি, এ দেখেন ছয় হাজার পাঁচশো।
রাইট, এইটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, একেবারে সারা বাংলাদেশ।
প্রত্যেকটা ভালো মানের কাঁথা আছে ভাই, এত কোয়ালিটি ফুল বলার বাহিরে, খুবই ভালো মানের।
হুম, আচ্ছা, ওকে, দাম কিন্তু আমরা প্রত্যেকটা বলে দিয়েছি। আজকে মাত্র নয়শো টাকা থেকে কিন্তু শুরু করেছি আমরা।
জি,
লাইভটা শেয়ার করে রাখবেন, প্রথম থেকে দেখতে পারবেন। যার যেরকম ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
দেখেন, এইটাও থাকবে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। কাজ দেখেন আপনি, কাজের ঘনত্বটা দেখেন।
ওয়াও, এত গর্জিয়াস কাজ।
আর কাঁথা হচ্ছে ব্যাক সাইড প্লেন, কারণ এটা রেশমি সুতা, এটা রেশমি সুতা ও মানে সুতি সুতি সুতা হলে ইউজ করা যায় দুই পার্টে, কিন্তু রেশমি সুতাটা একটু মানে চকচকা সুতা যেটা, এই কারণে এটা এক পার্টে কাজ করা।
আচ্ছা, যেহেতু গর্জিয়াস, হ্যাঁ, রাইট। আচ্ছা, এক পার্টেই কাজ করা, রাইট।
হ্যাঁ, ঘুমাইতে যাতে আরাম হয়। আর ব্যাক সাইডটা ফিনিশিং, ফিনিশিং করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইগুলো থাকছে অনলি ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো। তারপর আরেকটা কাঁথা আছে, এইটার দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
আচ্ছা, আরেকটা, হুম হুম, চার হাজার পাঁচশো। দেখেন এত সুন্দর কাঁথা মাত্র চার হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা দামের কাঁথা।
চার হাজার পাঁচশো টাকায় ছয় হাজার টাকা দামের কাঁথা দিচ্ছি। এইগুলা ছয় থেকে সাত হাজার টাকা মার্কেট প্রাইস আছে ভাই।
রাইট,
এইগুলা আমরা আপনাদেরকে হোলসেল প্রায় হোলসেল দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
মাত্র মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো। এবং দেখেন এই যে সুতোগুলো কিন্তু অনেক ভরাট কাজ করা এগুলো।
দেখার মতো কাঁথা ভাই, এক পিসই আসছে, এক পিস, অনেক ভরাট কাজ, এক পিসই আসছে, দ্রুত নিয়ে নেবেন, যার লাগবে দ্রুত নেবেন।
আচ্ছা, ওকে, আরেকটা কাঁথা দেখাই দিই, আড়ং কাঁথা।
আড়ং কাঁথা, আড়ংয়ের কাঁথা যারাই পছন্দ করেন তারা কিন্তু এই কাঁথাটা নিতে পারেন।
হুম, রাইট, আট হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আচ্ছা
সাইজে হবে একটু বড়, ভালো মানের হবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর আড়ং কাঁথা সম্পর্কে আপনারা সবাই জানেন, আমাদের আর নতুন করে বলতে হবে না।
বলার কিছু নাই।
জি, আড়ং কাঁথা কতটা, মানে এগুলা এক একটা কাঁথার দাম হয় কমপক্ষে ষোলো থেকে সতেরো হাজার টাকা আপনি মেন শোরুম থেকে কিনতে গেলে।
আচ্ছা, রাইট রাইট,
তো আমাদের এখানে সেম জিনিসটাই একবারে কমে পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আপনি জাস্ট দেখেন, কাউকে গিফট করলে এরকম একটা ইউনিক কাঁথা দেখার মতো হবে, বেস্ট একটা গিফট হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে সরাসরি আসবো কেমনে ভাই?
সরাসরি আসার লোকেশনটা হচ্ছে, <clears throat> যারা হোলসেলে নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর ঢাকা নিউ মার্কেট আসতে হবে, কাঁচা বাজার এসে দোতলায় পাঁচ নাম্বার দোকান নাবিল ফ্যাশনে আসলেই হবে।
হুম আচ্ছা, হুম, নাবিল ফ্যাশন, খুচরা নেবেন।
আর যারা খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও আপনারা একটু বাহির থেকে যদি দেখায় দিতেন কাস্টমারদের আসতে সুবিধা হতো।
হুম আচ্ছা, ওকে। দেখেন যারা আসলে সরাসরি আসতে চান, আমি একটু যদি ঠিকানাটা দেখাই দিই, নিউ মার্কেট কাঁচা বাজার যেটাকে বলে, এই যে দেখেন কাঁচা বাজার আছে। নিউ মার্কেট থেকে সোজা চন্দ্রিমার মাঝখান দিয়ে সোজা ঢুকবেন, ঢুকে এই পাশে চলে আসবেন। এখানে কিন্তু কাঁচা বাজার, কাঁচা বাজার এখানে কিন্তু একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে নাবিল ফ্যাশনকে। হ্যাঁ, আর এছাড়াও কিন্তু এদিক দিয়েও একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আসলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন নাবিল ফ্যাশনকে। তো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই কাঁথাগুলো নিতে পারবেন।